আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাডভান্স প্রবলেম সলভিং সিরিজের আজকে প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আমি Imam হোসেন, পড়াশোনা করছি BUET এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, আর আমার কলেজ ছিল নটরডেম কলেজ। সো এই যে কোশ্চেনগুলো আমি সলভ করব, এই কোশ্চেনগুলো আমাদের টেক্সট বুকের টিপিক্যাল কোনো কোশ্চেন না, খুব বেশি কঠিনও না, খুব বেশি সহজও না, বাট এই প্রবলেমগুলো হচ্ছে টিপিক্যাল কোনো প্রবলেম না, সচরাচর পরীক্ষা আসে না এই পর্যন্ত। বাট তুমি কোশ্চেনগুলো সলভ করে অনেক বেশি মজা পাবা। তোমাকে তোমার এই যে আমি আজকে বেসিক্যালি বৃত্ত চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো, তো সো এই যে বৃত্ত চ্যাপ্টারে এই প্রবলেমগুলো সলভ করলে তুমি দেখবা তোমার জিওমেট্রি কিছু কনসেপ্টগুলো আরও বেশি ক্লিয়ার হবে। সো তাহলে চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। দেখো, আগে আমরা স্টেটমেন্টটা বোঝার চেষ্টা করব। স্টেটমেন্টে কি বলছে একটু ধৈর্য নিয়ে পড়তে হবে, আর সব কোশ্চেনগুলো ইংলিশেই আছে, সো ইংলিশ খুব বেশি কঠিন না, সহজ হবে আশা করি। আমি তোমাকে সব বুঝাই দেবো, প্যারা নেই। দেখো এখানে কি বলছে, আগে স্টেটমেন্টটা খুব ভালো করে পড়ো। একটা পয়েন্টের কথা বলছে, বি পয়েন্ট, যেটা হচ্ছে reflection of the point A. আচ্ছা, সহজ কথায় এ পয়েন্টের রিফ্লেকশন হচ্ছে বি। ওকে, সো এ পয়েন্টের স্থানাঙ্ক আমার কাছে গিভেন 2, 3। এরপরে খেয়াল করো কার রেসপেক্টে দেওয়া হয়েছে, একটা লাইনের রেসপেক্টে এ পয়েন্টের রিফ্লেকশন হচ্ছে বি। সো তুমি এ পয়েন্টের স্থানাঙ্ক জানো আর ওই লাইনের ইকুয়েশনটা জানো, তুমি কিন্তু বি পয়েন্ট জানো না। ওকে, সো আমি বি পয়েন্ট জানি না। সো এটা হচ্ছে আমার প্রথম ফাইন্ডিং, আমি বি পয়েন্ট জানি না, আমি রিফ্লেকশন নিচ্ছি এই লাইনের রেসপেক্টে, এ পয়েন্টের বি পয়েন্ট পাচ্ছি, আমি বি পয়েন্টটা জানি না। ওকে, গুড। এরপরে খেয়াল করো, এরপরে কি বলছে, let tau A and tau B circles of radii 2। Radii বলতে রেডিয়াস, আর রেডিয়াস মানে কি ব্যাসার্ধ। ওরা বলছে টাউ এ এবং টাউ বি দুইটা তোমার কাছে সার্কেল বা দুইটা বৃত্ত আছে, যে দুইটা বৃত্তের প্রথমটার মানে টাউ এ, এ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 2 এবং বি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 1। সো তুমি আরো দুটো জিনিস পাইলা, তোমার কাছে দুইটা বৃত্ত আছে যার মাঝখানে প্রথমটার ব্যাসার্ধ হচ্ছে 2 আর সেকেন্ডটার ব্যাসার্ধ হচ্ছে 1। ওকে, গুড। আচ্ছা, আর ওই দুইটা বৃত্তের সেন্টার হচ্ছে এ আর আরেকটা সেন্টার হচ্ছে বি। তুমি কিন্তু এ এর স্থানাঙ্ক জানো 2, 3, that means tau A বৃত্তের ব্যাসার্ধ 2 এবং কেন্দ্র হচ্ছে 2, 3। ডান। আর টাউ বি বৃত্তের ব্যাসার্ধ 1, কিন্তু তুমি কেন্দ্র জানো না, বাট তুমি বের করতে পারবা, বি দেওয়া আছে। ওকে, গুড। এরপরে কি বলছে, let T be a common tangent to the circles tau A and tau B. বলা হচ্ছে টাউ এ এবং টাউ বি এই দুইটা বৃত্তের জন্য টি হচ্ছে একটা কমন ট্যানজেন্ট, মানে দুইটা বৃত্তের জন্য সাধারণ স্পর্শক। ডান। ওকে, ভালো কথা। কিভাবে আছে, সাচ that যেন বোথ the circles মানে উভয় বৃত্তের জন্য are on the same side of T, মানে কমন যে ট্যানজেন্ট আছে কমন ট্যানজেন্টের এক পাশে দুইটা বৃত্ত অবস্থান করে, এই কথাটা এখানে বুঝাইছে। ভালো কথা। If C is the point of intersection of T, আচ্ছা সি হচ্ছে কার কার ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হচ্ছে ছেদবিন্দু। সো সি কার কার ছেদবিন্দু? ওই কমন ট্যানজেন্ট টি এবং the line passing through A and B, মানে যে লাইনটা হচ্ছে এবি লাইন আর কমন ট্যানজেন্ট টি, এই দুইটার ছেদবিন্দু হচ্ছে গিয়ে আমার সি পয়েন্টটা। সো এখানে আরেকটা ফাইন্ডিং পাইলা, এখানে একটা সি পয়েন্টের কথা বলতেছে, যেটা হচ্ছে আমার কমন ট্যানজেন্ট টি এবং ওই যে সেন্টার এ আর বি আছে ওইটা যদি যোগ করে দাও যে লাইনটা পাবে এ বি, এই দুইয়ের ছেদবিন্দু হচ্ছে সি। এখন আমাকে কোশ্চেনে বলছে then find the length of the segment AC, মানে এ আর সি এই দুইটা পয়েন্টকে যদি তুমি যোগ করে দাও যে দৈর্ঘ্যটা পাবা সেই দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে। সো কোশ্চেনটা মোটামুটি সম্পর্কে আইডিয়া পাওয়া গেছে। সো জ্যামিতির এই প্রবলেমগুলো সলভ করার জন্য তোমার প্রথম কাজ হয় কোশ্চেনটাকে বোঝার পর সেই কোশ্চেন যা তুমি বুঝলা সেগুলো তুমি আগে ফিগার ড্র করো। সো তুমি যদি ড্রয়িং পারো, ড্রয়িং বলতে বুঝাচ্ছি কোশ্চেনে যে গিভেন ডেটা আছে সেখান থেকে তুমি যদি ছবিটা আঁকতে পারো তোমার জন্য প্রবলেম সলভ করা অনেক ইজিয়ার। তাহলে চলো আমরা ঠান্ডা মাথায় এই প্রবলেম থেকে যা যা বলছে সেগুলো ছবি আঁকার চেষ্টা করি। ওকে, প্রথম যেই কেসটা দিয়ে দিছে, আচ্ছা আমি এটা আগেই একটা কপি রেখে দিই। হ্যাঁ, আচ্ছা খেয়াল করো, প্রথম যেটা বলছে বি হচ্ছে ওই লাইনের রেসপেক্টে এর রিফ্লেকশন। আচ্ছা আগে আমরা বোঝার চেষ্টা করি কি কি বলছে। একটা লাইন আছে তোমার কাছে, আচ্ছা এই লাইনের ইকুয়েশন বলে দিছে 8x minus 6y minus 23 equals to 0, এটা হচ্ছে আমার লাইন। আচ্ছা এই লাইনের রেসপেক্টে, সো এই লাইনের রেসপেক্টে যেহেতু বলছো, সো আমি এই লাইনকে কি ধরবো বলো তো? আয়না বা দর্পণ। ওকে, ভালো কথা। এই লাইনের রেসপেক্টে এ পয়েন্টের, এখানে একটা পয়েন্ট এ আছে, এই এ পয়েন্টের রিফ্লেকশন হচ্ছে বি পয়েন্ট, ঠিক আছে? তো এই বি পয়েন্টের স্থানাঙ্ক তুমি জানো না, ভালো কথা, এতটুকু ডান। আচ্ছা এরপরে কি বলছিল? দুইটা সার্কেলের কথা বলছিল, যাদের এ এর হচ্ছে রেডিয়াস 2, বি এর হচ্ছে 1, আচ্ছা আর টি হচ্ছে তাদের একটা কমন ট্যানজেন্ট। সো আমি এই জিনিসটাকে ছবি আঁকার চেষ্টা করি। আসো, এটা যদি আমি ছবি আঁকার চেষ্টা করি কোথায় আঁকবো? এখানেই আঁকি, আসো। এখানে আঁকলে পরে ইয়া করতে হবে, যাই হোক আমি এখানেই আঁকি, কিছু করার নাই। সো এখানে তোমার দুইটা সার্কেলের কথা বলছে, এই একটা সার্কেল আর আরেকটা সার্কেল আছে তোমার কাছে এইখানে। ডান, আমার এখানে দুইটা সার্কেল আছে। ভালো কথা। দেখো প্রথম সার্কেলটা আমি ধরে নিচ্ছি টাউ এ, আর দ্বিতীয় সার্কেলটা হচ্ছে টাউ বি, এবং প্রথম সার্কেলের সেন্টার হচ্ছে এ, দ্বিতীয় সার্কেলের সেন্টার হচ্ছে বি। এই জিনিসগুলো আমি পাইলাম। এখন কোশ্চেনে কি বলছিল, তাদের মাঝখানে একটা কমন ট্যানজেন্ট আছে আর বৃত্তগুলো একই সাইডে অবস্থান করে। সো আমি কমন ট্যানজেন্টটা এঁকে ফেলি। সো কমন ট্যানজেন্টটা হচ্ছে এরকম কিছু একটা হবে, এই তো গুড, এরকম কিছু একটা বলছে। এই যে কমন ট্যানজেন্ট টি আছে, এই টি এর দুই পাশে দুইটা সার্কেল অবস্থান করে। আচ্ছা, আর কোশ্চেনে কি দেওয়া আছে, এই কথাটা বলছে। আচ্ছা, এরপরে একটা সি পয়েন্টের কথা বলছিল, যেটা হচ্ছে এই টি এর আর এ বি এর ইন্টারসেকশন। সো আমি ওইটা আঁকার চেষ্টা করি, আসো। এটা আমি এই কালি নিলাম, যদিও সবকিছু এক কালিতে করতে পারলে ভালো হতো। আচ্ছা গেল। আচ্ছা ওকে, সো এটা একটু আঁকতে সময় লাগতেছে, বাই the way সমস্যা নেই। ওকে ডান। সো দেখো কোশ্চেনে বলছিল এই যে কমন ট্যানজেন্ট টি আর এ বি এর তোমার ইয়া হচ্ছে C point, common tangent T আর এ বি এর ছেদবিন্দু হচ্ছে সি পয়েন্ট। এগুলো কোশ্চেনে দেওয়া আছে, এতটুকু আমাদের ডান। কোশ্চেন পরে ছবি আঁকা আমাদের কাজ ডান। এখন খেয়াল করো কি বের করতে হবে আমাকে, আমাকে বের করতে হবে এ থেকে সি, এই এ থেকে সি এর, এ থেকে সি কেন বোঝা যাচ্ছে না, এই ধরো এখানে আমার পয়েন্ট এ ছিল, এই যে পয়েন্ট সি আছে, এই এ থেকে সি এই দৈর্ঘ্যটুকু বের করতে হবে। এটা আমার কোশ্চেনের মানে কোশ্চেন এটা আমার চাইছে যে এ থেকে সি এর তুমি দৈর্ঘ্যটা বের করো। তো আমি কিভাবে অ্যাপ্রোচ করব, এটা কিন্তু টিপিক্যাল কোনো প্রবলেম না, তুমি দেখে অ্যাপ্রোচ করতে পারো, এটার জন্য ভালো পরিমাণ প্র্যাকটিস থাকতে হবে। সো এই ধরনের প্রবলেমগুলো সলভ করানোর উদ্দেশ্য হচ্ছে তুমি যেন একটু আউট অফ the box চিন্তা করো। দেখো সেজন্য টাইটেলও দেওয়া আছে সিম্পল জিওমেট্রি, কিন্তু তোমাকে আউট অফ the box চিন্তা করতে হবে। সো এগুলো কিন্তু একদিনে হবে না, একটু সময়ের ব্যাপার। আসো আমরা সলভ করার চেষ্টা করি। সো কিভাবে করা যায় খেয়াল করো, আমরা এটা তো ট্যানজেন্টই, প্রত্যেকটার কেন্দ্র থেকে এই ট্যানজেন্টের উপর একটা লম্ব এঁকে দিই, মোটামুটি হয়েছে। প্রত্যেকটার কেন্দ্র থেকে ট্যানজেন্টের উপর লম্ব আঁকলাম, মোটামুটি হয়েছে, একদম হয় নাই, মোটামুটি আর কি চলে। আচ্ছা, যদি ট্যানজেন্টের উপর লম্ব আঁকি তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, রাইট? ওকে, সো এটা তো আমার রেডিয়াস 2, এটা হচ্ছে রেডিয়াস 1। আচ্ছা, এখন খেয়াল করো, আমি দুইটা ত্রিভুজ নিয়ে কথা বলতেছি, আমি দুইটা ত্রিভুজ নিয়ে কথা বলি তোমাদের এখানে। ত্রিভুজ AC, এটা ধরো এম নাম দিলাম, এটা নাম দিলাম এন। ত্রিভুজ ACM, ত্রিভুজ ACM and ত্রিভুজ BCN। আমি এই দুইটা ত্রিভুজ নিয়ে কথা বলতেছি, ত্রিভুজ ACM এবং ত্রিভুজ BCN। এখন খেয়াল করো কি বলা যায়। দেখো এই দুইটা ত্রিভুজ কিন্তু আমার সদৃশকোণী বা সিমিলার ট্রায়াঙ্গেল। তাহলে আমি বলতে পারি কি AM by BN equals to AM by BN, এই AM by BN equals to AC by BC, এই কথাটা বলা যায়, ঠিক আছে? সিমিলার ট্রায়াঙ্গেলের বৈশিষ্ট্য অনুযায়ী এটা বলা যায় যে AM by BN equals to AC by BC। আচ্ছা, এখন খেয়াল করো, তুমি AM এর দৈর্ঘ্য জানো, BN এর দৈর্ঘ্য জানো, সো আমি মানগুলো এখানে ইনপুট করে দিই। তুমি AM এর দৈর্ঘ্য জানো, BN এর দৈর্ঘ্য জানো, মানে রেডিয়াসগুলো জানো, মানগুলো এখানে ইনপুট করি। তাহলে কি আসবে? AM হচ্ছে 2 আর BC হচ্ছে 1। তার মানে আমি বলতে পারি AC হচ্ছে টোয়াইস BC, AC হচ্ছে টোয়াইস BC, এতটুকু বলা যায়। আচ্ছা, সো আমি ক্যালকুলেশন করার সুবিধার জন্য ধরে নিচ্ছি BC এর দৈর্ঘ্যটুকু x, তাহলে কি বলবা? AC এর মান হচ্ছে 2x, AC এর মান হচ্ছে টোয়াইস x। আচ্ছা, এটা যদি বলে তাহলে তোমার কমন সেন্স অনুযায়ী তুমি কি বলবা যে AB আর BC অবশ্যই সমান হতে হবে, কজ AC যদি এই x এর ডাবল হয় তার মানে হচ্ছে AB আর BC পরস্পর সমান। আচ্ছা, তাহলে আমি বলতে পারি AB আর BC পরস্পর সমান, তাহলে এই দৈর্ঘ্যটুকু অবশ্যই x হবে, এই দৈর্ঘ্যটুকু অবশ্যই x হবে। এতটুকু জিনিস আমরা বুঝতে পারছি, AB আর BC পরস্পর সমান হবে, তাহলে AB এর দৈর্ঘ্য x। আচ্ছা, এখন তাহলে খেয়াল করো, এই যে কিছুক্ষণ আগে যে ছবিটা এঁকে গেছি, এই ছবিটার দিকে একটু তাকাও। ওরা কি বলছিল, এই লাইনের রেসপেক্টে এর রিফ্লেকশন হচ্ছে বি, তাই না? মানে এর ইমেজ হচ্ছে বি। ওকে, সো এটা যদি বলে তাহলে আমাকে বলো যে এই এ আর বি যদি আমি যোগ করি, এই পয়েন্টটার নাম দিলাম ধরে নাও ডি পয়েন্ট, এই এডি আর বিডি অবশ্যই সমান হবে, বলা যায়? যেহেতু এই লাইনের রেসপেক্টে এ প্রতিবিম্ব বা ইমেজ হচ্ছে বি, আমি যদি এবি লাইনটা যোগ করি তাহলে তুমি অবশ্যই বলতে পারবা এডি আর বিডি হচ্ছে ইকুয়াল, রাইট? সো আমি কিছুক্ষণ আগে তোমাকে বলে আসছি এবি এর ভ্যালু কত? এক্স। তাহলে তুমি আমাকে বলো এই পুরোটা যদি এক্স হয়, এতটুকু অবশ্যই এক্স বাই টু, এতটুকু অবশ্যই x by two, right? Okay, so আমি কিন্তু চাইলে এখন এই প্রথম অংশটুকু এডি এর অংশটুকু ভ্যালু বের করতে পারি, এই এক্স বাই টু এর ভ্যালুটা কত সেটা খেয়াল করো। এই এক্স বাই টু এর ভ্যালু কি হবে? এক্স বাই টু এর ভ্যালু হবে সিম্পল, এই এ পয়েন্ট থেকে এই রেখার লম্ব দূরত্ব, রাইট? সো লম্ব দূরত্ব ফর্মুলা ইউজ করো, এই মডুলাস অফ কি ছিল জানি, এই পয়েন্টটা এই জায়গায় বসায় দিতে হয়, 8 into 2 minus 6 into 3 minus 23 by root over 8 square plus 6 square. তাহলে কাজ করলে কত আসে? 8 দুগুণ 16, 3 6 18, ওখানে হচ্ছে 23। আচ্ছা আমি একটু ক্যালকুলেটরটা ইউজ করি, তাহলে ফাস্ট করতে পারবো। এখানে দেখো 8 দুগুণ 16, 3 6 18, আর এখানে 23, 25, 25 বাই হচ্ছে কত? 64, 110, 5 বাই 2 আসে। যেহেতু মডুলাস, তো আমি পজিটিভ ভ্যালু নিচ্ছি, এক্স এর ভ্যালু হচ্ছে তাহলে 5। সো আমি এক্স এর মান পেয়ে গেছি কত? 5। সো এক্স এর মান যদি 5 হয়, আমাকে বলো এসি এর ভ্যালু কত? টোয়াইস এক্স, তার মানে হচ্ছে 2 ইন্টু 5, এসি এর ভ্যালু হচ্ছে 10। সো শেষ আমাদের অঙ্ক। অঙ্কটা একদম খুব বেশি কঠিন না, বাট ইজি, রাইট? সো আমাকে ছবি এঁকে জিনিসগুলো চিন্তা করতে পারলে আমার জন্য এই ম্যাথ কোনো সলভ করা কোনো ব্যাপার না, একদম সহজ জিনিস, ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। সো কোশ্চেনটা পড়বা আরেকবার, ফিগারটা ড্র করার চেষ্টা করবা, সিম্পল। তারপর ত্রিভুজের সিমিলার ট্রায়াঙ্গেলের বৈশিষ্ট্য ইউজ করবা, এসি আর বিসি এর মাঝখানে একটা সম্পর্ক চলে আসবে, সেখান থেকে বলা যায় এই এবি আর বিসি পরস্পর ইকুয়াল। সো এখান থেকে এক্স ধরে নিয়ে আমরা জাস্ট এই প্রতিবিম্ব দুইটা, যেহেতু প্রতিবিম্ব, সো উপরের লেন্থ আর নিচের লেন্থ সমান, লম্ব দূরত্ব ফর্মুলা ইউজ করলাম, এক্স এর মান বের করলাম, তারপর এই ইকুয়েশনে জাস্ট বসাই দিলাম, ডান। সো এরকম অঙ্ক সমাধান করার জন্য আমাদের সাথে তোমরা অবশ্যই যুক্ত থাকবা। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা প্রবলেম নিয়ে।